মায়ের জন্য আজকে দুনিয়ায় বেঁচে আছি, মা না থাকলে আজকে দুনিয়ায় বেঁচে থাকা লাগতো না। কেন বাবা মারা গেছে ছোটোবেলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের বাবা নেই তারা বুঝে মা তাদের কাছে কি জিনিস। আমি আপনাদের সাথে আজকে একটি জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে সবাই সাবধান। আমি যেহেতু এখান থেকে শিক্ষা পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে সকাল সকাল চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবার ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, আর অবশ্যই চ্যানেল আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে আমার বান্ধবীর ননদ, সে খুবই অসুস্থ, 2 মাস ধরে গ্রামে ট্রিটমেন্ট করেছে, কোনো কাজই হয়নি। ডাক্তার এই ট্রিটমেন্ট ওই ট্রিটমেন্ট করাতে করাতে তাকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে খাওয়াতে মানে তার ভিতরে এত খারাপভাবে তার পেটের ভিতরে সমস্যা হয়ে গেছে যে সমস্যাটা না বললেই নয়। আপনারা সবাই সচেতন হয়ে যাবেন। আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে সবাই অন্তত একটু হলেও উপকৃত হবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা সবাই যাতে দেখতে পায়, জানতে পায়। তো যেটা শেয়ার করতে নিয়েছি, আমি হচ্ছে আজকে কাজ করবো আর সে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখান থেকে বাজার থেকে কিছু মাছ নিয়ে এসে মাছগুলো কেটে আর রান্না করব। গ্যাস নাই এখন যেহেতু, আমি ডাল বসাই দিছি, ডালটা বাগার দিছি, ভাতটা বসিয়ে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যেটা হচ্ছে আমার বান্ধবীকে গত 2-3 দিন আগে আমার বান্ধবীর ননদকে ভর্তি করা হয়েছে। সে গ্রাম থেকে ঢাকায় তাকে নিয়ে আসা হয়েছে। গ্রামের ট্রিটমেন্টে কোনো কাজ হয়নি। তো ঢাকায় নিয়ে আসার পরে এখানে হচ্ছে তাকে আলোক মেডিকেল হসপিটালে তাকে ভর্তি করা হয়েছে। এই হসপিটালটা পুরোপুরি প্রাইভেট। তো আমরা জানছি যে খরচ কিছুটা হলেও বেশি, কিন্তু এতটা ব্যয়বহুল খরচ যে তারা করবে তা আমরা কল্পনা করি নাই। আপনারা সবাই হসপিটাল, প্রাইভেট হসপিটালের ক্ষেত্রে সবাই একটু সচেতন হয়ে তাদের ভর্তি করবেন রোগীদের। আমরা তো নিরুপায় হয়ে সেখানে যাই, আমরা কেউই আসলে চাই না যে এরকম গলাকাটা হসপিটালে কেউ যেতে। তো যেটা হয়েছে, আমার বান্ধবীর ননদকে এখানে 3 দিন রাখা হয়েছে আলোক হসপিটালে। সে হসপিটালে তার কোনো ট্রিটমেন্টই হয় নাই, শুধু তাকে স্যালাইন দিয়ে শোয়াই রাখা হয়েছে। আর সে 3 দিন এসির বাতাস খেয়েছে, আর কিছুই না। আমি এই বাচ্চার মায়ের কথা বলছি, ওর বাচ্চাটা আমার বাসায় রেখে যাওয়া হয়েছে, কেননা একটা বাচ্চা তার বাবা নেই, সে একজন সিঙ্গেল মাদার, তার সন্তানদের দেখাশোনার জন্য তার মেয়েটা বাড়িতে আছে। তার পরীক্ষা শুরু হয়েছে 3 তারিখ থেকে, ও ক্লাস 8-এ পড়ে, আর এই ছোট ছেলে। তো দোয়া রাখবেন আমার বান্ধবীর ননদের জন্য, ও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জেসমিন আপা খুবই খুবই ভালো মনের মানুষ, আল্লাহ তাকে অসুখ দিয়ে তাকে পরীক্ষা করতেছে। এত বড় একটা অসুখ দিছে, তার তলপেটে পানি জমাট হয়েছে। এখন এটা লিভারের সমস্যা নাকি কিসের সমস্যা এটা এখনও চিহ্নিত করা হয় নাই। যেহেতু দোয়া করবেন সবাই সে যাতে সুস্থ হয়ে বাসায় ফিরে। এখন হচ্ছে তাকে আলোক হসপিটাল থেকে তাকে রেফার করা হয়েছে শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হসপিটালে।
এখন হচ্ছে ওখানে সকালবেলা ওখানে নিয়ে যাওয়া হয়েছে, আমার বান্ধবী নিয়ে গেছে ওর ননদকে। এখন ওখানে দোয়া রাখবেন সবাই যাতে সুস্থভাবে সুচিকিৎসাটা আমরা ওখানে পাই, এই দোয়াটাই করবেন সবাই। কেননা বাচ্চার কাছে যদি বাচ্চার মাই না থাকে, বাবা তো নাই, তো দোয়া করবেন সবাই ওর মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওর মা সন্তানদের নিয়ে থাকতে পারে। আর সবাই অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতার কতটা মূল্য, ঠিক আছে? কেউ অসুস্থ না হলে বুঝবে না যে শরীর কার কতটুকু ভালো আছে। তো।